হরি হরি বল সর্বজন। যশমন্ত চরিত্র। প্রণামী শ্রী যশমন্ত ঠাকুরের পায়, জনমে জনমে যেন পদে ময়তি রয়। ঠাকুর বৈষ্ণব বলে উপাধি যাহা, আমি মূঢ় কি বা গুণ বর্ণিব তাহার। আর বৈষ্ণব সঙ্গেতে সাধু কীর্তন করিত, ভাবেতে বিভোর হয়ে কত ভাব হতো। অশ্রুকম্প শ্বেতবীর বিভৎস পুলক, লম কুণ্ডলম ঈশ্বত কণ্ঠ। অষ্টসার্থিক দশাতে বাহ্যহারা হয়ে, প্রেম স্বরে কহিতেন কাঁদিয়ে কাঁদিয়ে, মম দেহ গৃহে কৃষ্ণ এই মাত্র ছিল, দেখিতে দেখিতে যেন কাহা লুকাইল। কাহারে বাপরে কৃষ্ণ কাহা বলরাম, কাহারে আমার সেই শ্রীদাম সুদাম। করুণা করিত সাধু বৎসল্য প্রকাশী, কোনদিন কৃষ্ণ গোষ্ঠে পোহাইত নিশি। শুদ্ধ রাগ ভক্তি শুদ্ধ কৃষ্ণ অনুরাগী, বৈষ্ণবেরা যশমন্তে বলিত বৈরাগী। বৈষ্ণব উপাধি বৈষ্ণবের পদ সেবী, অন্নপূর্ণা মাকে সবে বলিত বৈষ্ণবী। বৈরাগী ঠাকুর ঠাকুর বৈষ্ণব, এহ নয় উপাধিতে হইল জনরব। যত কিছু সংসারেতে করিতে নয়ায়, যত্র যায় তত্র ব্যয় বৈষ্ণব সেবায়। গো সেবা করিতেন বহু করিয়া যতন, দুই তিন গাবি সদা থাকিত দোহন। ঘৃত বানাইত দধি করিয়া মন্থন, বৈষ্ণবেরা দধি দুগ্ধ করিত ভোজন। মন্থন সময় হলে বৈষ্ণব আগমন, বৈষ্ণবের মুখে তুলে দিতেন মাখন। আর নির্মল দয়াদ্রসিত নামেলে এমন, একদিন শুনো এক আশ্চর্য ঘটন। ভাণ্ডপুরে ঘৃত লয়ে সাধু গেল হাটে, ঘৃত বেচিলেন এক দ্বিজের নিকটে। ব্রাহ্মণ বলেন সাধু বৈশ হেতাকারে, মূল্য সহ ভাণ্ড দিয়া যাব কিছু পরে। ব্রাহ্মণ এল না ফিরে, মূল্য নাহি দিল, ঘৃত ভাণ্ড লয়ে দ্বিজ পলাইয়া গেল। উত্তীর্ণ হইল সন্ধ্যা, হাট ভেঙে যায়, নির্জনে বসিয়া সাধু কৃষ্ণ গুণ গায়। গৃহেতে বসিয়া সাধু মৌন হয়ে রয়, ঠাকুরানী বলে হাট বেসাতি কোথায়, কোথায় ঘৃতের ভাণ্ড কিছু নাহি দেখি, কি হয়েছে ওহে না বসে ভাব কি। লবণ তামাক পান কিছু নাই আনিলে, কি উপায় হবে সাধু বৈষ্ণব আসিলে। সাধু কহে কি বলিব শুনো গো বৈষ্ণবী, যে দায় ঠেকেছি আমি বসে তাই ভাবি। ঘৃত গেল ভাণ্ড গেল তাতে দুঃখ নাই, না হইল হাট করা যদিও না খাই। যা হোক বৈষ্ণব সেবা বৈষ্ণবের কৃপায়, কর্মবশে যদি দুই দিন উপবাসী হয়। যে দায় ঠেকেছি তাহা জানাবো কাহায়, অপরাধে অব্যাহতি পাইব কোথায়। ব্রাহ্মণেতে আমারও যে হলো অবিশ্বাস, এই দায় কোথায় যাই হইল সর্বনাশ। আদি অন্ত সে বৃত্তান্ত দেবীকে জানালো, যেভাবে ব্রাহ্মণ ঘৃত ভাণ্ড লয়ে গেল। ঠাকুরানী বলে না না ভেব বিস্ময়ে, যবে যে ঘটনা ঘটে ঈশ্বরের ইচ্ছায়। ঈশ্বর তোমার যদি বুঝিবারে মন, ব্রাহ্মণ দ্বারায় হেন করে নারায়ণ। কেন তাতে দুঃখ ভাব ভাব বিপরীত, ঘটনা কারণ ঈশ্বরের নিয়োজিত। এই কথা শুনে সাধু শান্তি পেল মনে, তারক স্বভাব যাচ্ছে যাচ্ছে যশবন্ত স্থানে।
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।